পূর্ব বর্ধমান জেলার কালনায় অবস্থিত একশো আটটি শিব মন্দির, যেটি নবকৈলাস মন্দির নামেও পরিচিত। আজকের ভিডিওতে এই মন্দির সম্পর্কিত তথ্য পরিবেশন করব, তার সাথে এই মন্দিরে কিভাবে আসবে সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেও থাকতে পারো। চলো বন্ধুরা, একদম প্রথম থেকে আজকের ভিডিওটি শুরু করি। তবে শুরু করার আগে আমি সুপর্ণা আজকের ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই। হাত ঘড়িটা তখন বলছে সকাল দশটা। আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য কালনার নবকৈলাস মন্দিরের উদ্দেশ্যে। পথের দুধারে শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম। শান্তিপুর মানেই তাঁত বস্ত্র, তাই শান্তিপুরে প্রবেশ করতেই চোখে পড়ে গেল থরে থরে শাড়ি সাজানো প্রত্যেকটা বাড়ির সামনে। প্রত্যেকটা শাড়িতে মাড় দিয়ে রোদে দেওয়া হয়েছে। সেই সুন্দর শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম। যেতে যেতে হলুদ সর্ষে ফুলের শোভা পথের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলল। অনেকটা পথ অতিক্রম করে আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। আমরা এসেছিলাম কৃষ্ণনগর থেকে। একটা টোটো রিজার্ভ করে আমরা চলে এসেছিলাম নৃসিংহপুর ঘাটে। গঙ্গা পেরিয়ে আমরা যাব ওই পারে, অর্থাৎ কালনাতে। এবার বলি, যারা হাওড়া থেকে আসবে তারা হাওড়া কাটোয়া লোকাল ধরে চলে আসবে অম্বিকা কালনা নামক স্টেশনে। সেখান থেকে মাথাপিছু দশ টাকা টোটো ভাড়ার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারো একশো আটটা শিব মন্দিরের সামনে। সেখানে শিব মন্দির দর্শন করে তৎসংলগ্ন আরও মন্দিরগুলো তোমরা দর্শন করে নিতে পারো। আর যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা শান্তিপুর লোকালে করে তোমরা চলে আসবে শান্তিপুর। সেখান থেকে টোটো বা অটো করে তোমরা চলে আসবে নৃসিংহপুর ঘাটে। আমরা এই মুহূর্তে রয়েছি নৃসিংহপুর ঘাটে। এখন ঘাট পেরিয়ে আমরা যাব ওই পারে কালনাতে। মা গঙ্গাকে অতিক্রম করে আমরা চলে এলাম কালনাতে। খেয়া পারাপার হওয়ার জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে কালনার দিকেই।
তারপরে মহাপ্রভু মন্দির আছে, ঠিক আছে, তারপর মহাপ্রভু বিশ্রাম করেছে সেই মন্দির।
নদী পার হয়ে কিছুটা সামনে আসতেই রয়েছে টোটো অটোর ব্যবস্থা। এখান থেকে টোটো রিজার্ভ করে কালনার একশো আটটা শিব মন্দির, কালনা রাজবাড়ি, আরও চারিদিকে যে মন্দিরগুলো রয়েছে সব কিছু ঘুরে দেখা যেতে পারে।
ব্যবস্থা।
তবে আমার মতে এখান থেকে দশ টাকা মাথাপিছু টোটো ভাড়ার বিনিময়ে তোমরা চলে যেতে পারো একশো আটটা শিব মন্দিরে। আর শিব ঠাকুরের মন্দির দর্শনের সঙ্গে সঙ্গে পাশাপাশি আরও অনেক মন্দির আছে, সেগুলো তোমরা পায়ে হেঁটেই ঘুরে নিতে পারো। ফেরিঘাট থেকে মন্দিরে আসতে বেশিক্ষণ সময়ও লাগে না। টোটোতে মাত্র পাঁচ মিনিট সময় লাগলো মন্দিরের সামনে আসতে।
আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মহারাজা তেজচন্দ্র বাহাদুর ইষ্টক নির্মিত আটচালা এই মন্দিরগুলি নির্মাণ করেন। মন্দিরটি অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ভেতরে এবং বাইরে দুটি সমকেন্দ্রিক বৃত্তাকারে মন্দিরটি তৈরি করা হয়েছে। বাইরের দিকে যে বৃত্তটি রয়েছে সেখানে চুয়াত্তরটি শিব মন্দির রয়েছে। প্রত্যেকটি শিব মন্দিরে শিব ঠাকুর প্রতিষ্ঠিত। বাইরের বৃত্তের অর্ধেক মন্দিরে রয়েছে কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ, যেটি রুদ্রের প্রতীক। আর অর্ধেকে রয়েছে শুভ্রবর্ণের শিবলিঙ্গ, যার প্রতীক সদাশিব। বাইরের বৃত্তটিতে রয়েছে চুয়াত্তরটি শিব মন্দির, আর ভেতরের বৃত্তে রয়েছে চৌত্রিশটি শিব মন্দির। আর ভেতরের প্রত্যেকটি মন্দিরে রয়েছে শুভ্রবর্ণের শিবলিঙ্গ, অর্থাৎ সদাশিবের প্রতীক। এত সুন্দর একটি মন্দিরের পরিবেশ, আর প্রত্যেকটি শিব ঠাকুর দর্শন করতে করতেই অনেকটা সময় কেটে যাবে। একশো আটটা শিব ঠাকুরের মন্দির দর্শন করে এই মুহূর্তে চলে এসেছি মন্দিরের বাইরে। মন্দিরের বাইরে রয়েছে বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী স্টল। ডাবের জল থেকে আখের রস, ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম প্রভৃতি অনেক রকমের স্টল রয়েছে মন্দিরের একদম সামনে। আর ঘুরতে এসে এরকম চটপটা টাইপের খাবার না খেলে ঘোরাটাই যেন কোথাও ফিকে মনে হয়। এখান থেকেই টুকটাক একটু খাবার দাবার খেয়ে আমরা পরবর্তী মন্দিরের দিকে রওনা দেব। পরবর্তী মন্দির দেখতে বেশি দূর যেতেও হবে না। kalna র একশো আটটা শিব মন্দিরের একদম সামনেই রয়েছে আরও একটি মন্দির। এবার চলো আমরা এই মন্দিরটা দর্শন করে আসি। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে দেখলাম বেশ অনেকটা বড় একটা জায়গা জুড়ে বিভিন্ন রকমের মন্দির এখানে রয়েছে। পরিবেশটি খুব সুন্দর সাজানো গোছানো। প্রথমেই চোখে পড়ল প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরটির মধ্যে দেবাদিদেব mahadev বিরাজমান। কিছুটা এগিয়ে আসতেই দেখতে পেলাম পঞ্চরত্ন মন্দির। একই সারিতে সারিবদ্ধ আটচালা বিশিষ্ট পরপর পাঁচটি মন্দির এখানে চোখে পড়ল। অন্য অন্য মন্দির অপেক্ষা উচ্চতার দিক থেকে এই মন্দিরগুলি অনেকটাই ছোট, আর প্রত্যেকটি মন্দিরের মধ্যে এখানে বিগ্রহ ছিল না।
মন্দিরের ভেতরে প্রবেশ করা মাত্রই চোখে পড়ল একটা বৃহৎ পালকি। সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে এই মন্দিরটি রত্নেশ্বর মন্দির, আর তার সামনের দিকে রয়েছে নাট মন্দির। পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত সুন্দর সুবিশাল এই মন্দিরগুলি যতই দেখছি ততই যেন মন ভরে যাচ্ছে। সুবিশাল সুসজ্জিত এই মন্দিরটি গিরিগোবর্ধন মন্দির নামেও পরিচিত। এই মন্দিরের মধ্যে রাধা মাধবের বিগ্রহ রয়েছে। এই মন্দিরটির পক্ষ থেকে থাকে ভোগের আয়োজন। যারা তোমরা ভোগ গ্রহণ করতে চাও তারা মন্দিরের সামনে থেকে একশো টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে মন্দির প্রাঙ্গণে চলে আসবে। এখন চলে এলাম বিজয় বৈদ্যনাথ মন্দিরের একদম সামনে। এই মন্দিরেও বিরাজমান mahadev. প্রত্যেকটি মন্দিরের কারুকার্য চোখে পড়ার মতো, অপূর্ব সুন্দর শোভায় সজ্জিত প্রত্যেকটি মন্দির। বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা শিল্পের আদলে তৈরি হয়েছে প্রত্যেকটি মন্দির। বিভিন্ন মন্দিরের দেয়ালগুলিতে মাটির ফলকে চিত্রিত হয়েছে রামায়ণ মহাভারতের বিভিন্ন পর্বের ইতিহাস। কোথাও আবার চোখে পড়ে শিকারের বিভিন্ন দৃশ্য। এই মন্দিরের দিকে এসেও আমরা দেখতে পেলাম মন্দিরের একটা পাশে ভোগের ব্যবস্থা রয়েছে। এতক্ষণ যে মন্দিরগুলো আমরা ঘুরে দেখলাম সব মন্দিরগুলোই কিন্তু kalna একশো আটটা শিব মন্দিরের একদম সামনের দিকের একটি মন্দির প্রাঙ্গণে। একটা সুন্দর ছুটির দিন উপভোগ করতে তোমরা চলে আসতে পারো এই মন্দির প্রাঙ্গণে, তোমাদেরও মন ভরে যাবে। আবারও তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য আমার সকল বন্ধুকে টাটা।